পড়হ মুমিন মুস্তাফা পর দুরুদ মুহাম্মদ হাবিবে খুদা পর দুরুদ। Balagal উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আপনারা কেউ পড়ছেন না। এই যে Balagal উলা বি কামালিহি পড়েছি, এটা একটা কবিতা। এটা কি বলেন তো? কবিতা। বিশ্বকবি কবিকুল সম্রাট আল্লামা শায়েখ শেখ সাদি রহেমাহুল্লাহু তাআলা নবীজির শানে অনেক কিতাব তিনি লিখেছেন, অনেক পুস্তক তিনি লিখেছেন, অনেক কবিতা আবৃত্তি তিনি করেছেন। বয়সের শেষ প্রান্তে শেখ সাদি রহমাতুল্লাহ আলাই নবীজির পবিত্র রওজা মুবারকের নিকটবর্তী হয়ে তিনি চিন্তায় মগ্ন হয়েছেন। পৃথিবীতে আমি অনেক কিতাব লিখেছি, অনেক ঘটনা আবৃত করেছি, কিন্তু আজ পর্যন্ত আমি তো নূরের নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবীকে নিয়ে আমি কিছু লিখতে পারলাম না। সুতরাং আজ আমি নবীজির শানে আমি কবিতা লিখব। নবীজির পবিত্র রওজায় আতহারের নিকটে আল্লামা শায়েখ শেখ সাদি রহমতুল্লাহ আলাই নামাজের মুসল্লা বিছিয়ে সলাত আদায় করে তিনি পেন এবং কলম এবং খাতা নিয়ে তিনি লেখা শুরু করে দিলেন। Balagal উলা বি কামালিহি কাশাফাতু জাবি জামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি। এই খিসালিহি লেখার পরে শেখ সাদির কলম থেমে গেল। শেখ সাদির ব্রেনটে আর কোনো কবিতা আসে না। শেখ সাদি বড় চিন্তায় পড়ে গেলেন। শেখ সাদি বড় চিন্তায় তার সে নিমজ্জিত হয়ে গেল, পেরেশানি চলে আসলো, চোখের দু নয়ন ছেড়ে দিয়ে অশ্রু প্রবাহিত হলো। শেখ সাদি রহমাতুল্লাহ আলাই তিনি বলতে লাগলেন, হে কাবার মালিক আল্লাহ, পৃথিবীতে অসংখ্য কিতাব লিখেছি, পৃথিবীতে যে কোনোভাবে কলম ধরেছি কলম শেষ হয়নি, কবিতা আবৃত্তি করা শুরু করেছি, আজ দয়াল নবীজির শানে আমি শেখ সাদি কবিতা লেখা শুরু করলাম, আমার কলমটা কেন থেমে গেল? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, না জানি আমি আপনার শানে বড় বিয়াদবি করে ফেলেছি।
আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বড় চিন্তায় পড়ে তিনি চোখের দুনয়ন ছেড়ে দিয়ে তিনি নামাজের মুসল্লায় তিনি ঘুমিয়ে পড়লেন নবীজির রওজার কিনারায়। কিতাবের মধ্যে আসছে, স্বপ্নে যুগের মধ্যে আল্লাহর হাবিব নূরের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, মোহাব্বতের সাথে সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমার নবী স্বপ্নে যুগে আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহির নিকটে আসিয়া বললেন, ও শেখ সাদি, তুমি বড় চিন্তিত, তুমি বড় পেরেশানিতে নিমজ্জিত হয়ে গিয়েছ, পৃথিবীতে আমার কলম কখনো থামেনি। আজ আমি নূরের নবীজির দয়াল নবীজির শানে কবিতা আবৃত করার সময় আমার কলমটা থেমে গেল। ও শেখ সাদি, তুমি বড় চিন্তিত, কিন্তু সাদি শোনো, আমি নূরের নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, আমি নবীজি তোমার কবিতার পরে আমি নবীজির কবিতাটা লিখে দাও, সল্লু আলাইহি ওয়া আলিহি। মুসলমান ভাইরা আমার, আমার যুবক ভাইরা, রহমাতুল্লিল আলামিনের কেমন আশেক আল্লামা শায়েখ শেখ সাদি হয়েছেন। শেখ সাদি নূরের নবীজির রওজার নিকটে তিনি যে সময় কবিতা লিখলেন, নূরের নবী খুশি হয়ে আমার নবী স্বপ্নে যুগে তিনি তার জবানের বাণীটা শেখ সাদির কবিতার পরে লিখে দিলেন, সল্লু আলাইহি ওয়া আলিহি। এতটুকু আমার নবীজির শানের দুরুদ যে সময় কবিতার মধ্যে আবৃত করা হলো, এই কবিতা আজ গোটা বিশ্বের মধ্যে মুসলিম উম্মা যে কোনো দোয়ার অনুষ্ঠানে Balagal উলা বি কামালিহি এই কাসিদাটা তারা পড়ে থাকে। আই বেরাদার দূরে বাসাজ ইয়ারে বদ ইয়ারে বদ বদ তর বুয়াজ মারে বদ মারে বদ তন আতরা বর জাজনাদ ইয়ারে বদ বদ দর বুয়াজ মারে বদ। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি এই কবিতা লিখলেন। আজকে তার কবিতা গোটা বিশ্বের মানুষ জানে, তারা পড়ে থাকে। আপনারাও আগে পড়তেন, এই যে Balagal নবী পড়েন, আপনারা হয়তো অনেকে মনে করতেন এটা কোরআনের আয়াত, কি তাই তো? এটা কোরআনের আয়াত না, হাদিসও না, এটা একটা কবিতা। কিন্তু এই কবিতাটা এত মূল্যবান হয়ে গেল আমার নবীজির শানে থাকা থাকার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার ভাইরা, সেই নবী ছাড়া পৃথিবীতে কোনো উপায় নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুসলিম শরীফের রাওয়ায়াত, মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেন পাঁচজন ব্যক্তিকে পুত পবিত্র বলা হয়েছে। কয়জন ব্যক্তিকে? পাঁচজন ব্যক্তিকে। আমার কথা কি আপনারা শুনছেন ভালো করে? শুনলে বলবো, না হয় বলবো না। শুনছেন তো? কান খাড়া করে শুনবেন, উল্টো পাল্টা মেসেজ কেউ বুঝবেন না। আলতু ফালতু কথা আমি বলছি না, কোরআন হাদিস দিয়ে কথা বলবো। এই দেহে যতদিন পর্যন্ত রক্ত থাকবে, এই দেহে যতদিন পর্যন্ত রক্ত প্রবাহিত হবে, ততদিন পর্যন্ত নবীজির শানের কথা, আহলে বায়াতের কথা, আহলে রাসূলের কথা, ওলি আউলিয়ার কথা এই জীবন দিয়ে ইনশাআল্লাহ বলে যাব। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, একটা চাদর গায়ে দিলেন, চাদরটা গায়ে দিয়ে নবীজি ধরলেন, চাদরের পিছন নিলেন মাওলায়ে কায়নাত হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে পিছনে নিলেন, সামনে জান্নাত রমণীদের সর্দার সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সামনে রাখলেন। জান্নাতি যুবকদের সর্দার ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই ভাইকে ডান সাইডে এবং বাম সাইডে নিলেন। নূরের নবী, আপনার আমার নবী, আপনার আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, তিনি একটা চাদর গায়ে দিলেন, চাদরটা এরকমভাবে নিলেন, সকলকে চাদরের মধ্যে আবৃত করে নিলেন। পিছনে মাওলাই কায়নাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিলেন, সামনে খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরাকে নিলেন। জান্নাতি যুবকদের সর্দার ইমাম হাসান, ইমাম হুসাইনকে ডান সাইড এবং বাম সাইডে নিলেন, চাদর দিয়ে রহমাতুল্লিল আলামিন আবৃত করলেন। নূরের নবী আলাইহিস সালাম বললেন, এই পাঁচজন হলো পুত পবিত্র। হাদিসের পরিভাষায় এই পাঁচজনকে বলা হয় পাক পাঞ্জাতন। পাক শাব্দিক অর্থ হলো পবিত্র, পাঞ্জাতন মানে পাঁচজন। পাক পাঞ্জাতন এটা ফার্সি ভাষা, ফার্সি শব্দ। ও দুনিয়ার মুসলমান, এই পাঁচজনকে আমার নবীজি বলেছেন এরা পুত পবিত্র, আহলে বায়াতের সদস্য এদেরকে বলা হয়।
जल्दी से जल्दी इस वीडियो को लाइक कीजिए और अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो इस रेड कलर के बटन को दबा के सब्सक्राइब कीजिए।